আসসালামু আলাইকুম দেশ ও বাহিরে সবাইকে। ফুল ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত আমার পাশে থাকো। অনেক বড় সুস্বাদু মজাদারের বুটের হালুয়ার রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি বুট নিয়েছি। ফুল ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত আমার পাশে থাকো। আমি বুটটাকে ভালো করে এখানে ভিজিয়ে রেখেছি, সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন সকালবেলা আমি উঠে এগুলোকে ভালো করে বুটটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে আমি সিদ্ধ বসিয়ে দেব। সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে এখন বেটে নিব। এখানে আমি সবগুলো ডাল বেটে নিয়েছি। এখন আমি কড়াই বসায় দিব। কড়াইয়ে আমি ঘি দিয়ে নিব, পরিমাণ মতন আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ভালো করে ঘিটাকে একটু দিয়ে একটু একটু ঝাল করে নিব। ঘিটাকে একটু করে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে ডালগুলো দিয়ে দিব। এটা কিন্তু আমাদের ছোট বড় সবারই অনেক প্রিয়। এটা বুটের হালুয়াটা কিন্তু ছোট বড় সকলের প্রিয়। এটা কিন্তু রুটি দিয়ে অনেক মজা লাগে, এমনি খেতেও অনেক মজা লাগে। তো এখানে আমি যে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, লাগলে পরে আমি আরও কতটুক দিয়ে নিব। এখানে আমি ভালো করে এখন এটাকে নাড়াচাড়া করে নিব। এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক মজার হয়। অনেকের কিন্তু এখানে নুন দেয়, আমি কিন্তু কোনো নুন দিইনি। অনেকে বলে নুন দিলে নাকি ই হয়, এই মিষ্টিটার টেস্ট বেড়ে যায়, কিন্তু আমার কাছে নুনটা নুনটার মতনই লাগে, মিষ্টিটা মিষ্টি। আমি কোনো নুন দিইনি। অনেকে নুনটা নুন দেয় এখানে, কিন্তু আমার কাছে মিষ্টি জিনিসের নুন দিলে নুনটা নুনটা লাগে, তাই আমি এখানে নুন দিইনি। আমি কিছুটা পরে আবার চিনি ঢেলে দিয়েছি। চিনি ঢালে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। হওয়ার পরে একটা কালার হয়ে যায় চেঞ্জ। যেহেতু হয়ে গিয়েছিলো, আমি এটা কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি এখন কিছুটা ডিজাইন করে নিব। আমি তিন রকমের করব। কিছুটা আমি ডিজাইন করে ফুলের মতন করে নিব, কিছুটা আমি পিস করে নিব, কিছুটা আমি গোল শেপ দিয়ে নিব। আমি আমার পছন্দ মতন করে নিচ্ছি, তোমরা যে কোনো তোমাদের পছন্দ মতন করে নিতে পারো। তো যাদের যাদের কাছে ভিডিওটা ভালো লাগে, যারা আমাকে ভালোবাসো, তারা একটা লাইক কমেন্ট করো। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে দিও, যেন নতুন নতুন ভিডিও সারার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি এখানে সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠা হলে হালুয়া, আমি এখানে সব হালুয়াগুলো বানিয়ে নিচ্ছি। এই যে ফুলের মতন ডিজাইন করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনোভাবে আমি শেপ তৈরি করে নিতে পারো। দেখতে পাচ্ছ কিন্তু হয়ে গিয়েছে এটা। আমি এগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি যে পিস করে নিব। যেহেতু আমি অনেকটা করেছি তাই আমি তিন রকমের করে নিচ্ছি। আমি এগুলো পিস করে নিব, বাকিটা কিছু গোল রাউন্ড করে পয়সার মতন আমি বানিয়ে নেব। এটা কিছুটা এরকম করে পিস করে নিচ্ছি, আর বাকি এগুলো ফুল, আর বাকি কিছু অন্যরকম করে রেখেছি। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যাদের কাছে ভিডিওটা কাজে লাগে তারা আমার পাশে থেকো। আশা করব ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন সবাই। আমি তিন পদের করেছি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, শুভরাত্রি, শুভেচ্ছা।